দিকে আগিয়ে দিয়ে তোমার মা দেওয়ালে টেক লাগিয়ে তোমার জন্য তোমার লাথি খেয়ে, গুঁতা খেয়ে, তোমার মা কষ্ট পেয়ে না খেয়ে তোমার মায়ের সুন্দর সুশ্রী চেহারাটা দিনের পর দিন হলুদ হয়ে যায়, মুখখানা শুকিয়ে যায়। এরপরে আবার কাজে কামে ব্যস্ত হয়ে পড়ে। যত তুমি দিন দিন তোমার মায়ের পেটে বড় হও, যতই তোমার দুনিয়াতে আসার সময় হয়, ততই যেন তোমার মায়ের কষ্ট বেড়ে যায়। তোমার মা এমতো অবস্থায় কষ্টেই তোমার মা অতিষ্ঠিত হয়ে তোমার মা মনে মনে ভাবে, আমি হয়তো আর দুনিয়ায় বাঁচতে পারবো না, দুনিয়ায় আমি আর টিকতে পারবো না। এই অবস্থায় তোমাকে যখন দুনিয়ায় পাঠানোর সময় আমি আল্লাহ নির্ধারণ করি, তোমার মায়ের পেটের ভিতরে এমন যন্ত্রণা শুরু হয়ে যায়, 32টা নাড়ি নিংড়ানো যন্ত্রণা ব্যথা, তোমার মা লোড না নিতে পেরে তোমার মা মনে করে এটাই হয়তো আমার জীবন শেষ, আমি আর জীবনে বাঁচবো না। এই অবস্থায় তোমার মা তোমার আব্বাকে বলে, স্বামী জান, তোমার সংসারে থাকতে গিয়ে হয়তো আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে তুমি মাফ করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি চললাম ক্লিনিকে, হসপিটালে, হয়তো আমি আর তোমার কাছে আসতেও পারি না আসতেও পারি, আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দিও। তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার মায়ের 32টা নাড়ি নিংড়ানো যন্ত্রণা ব্যথায় তোমার মা তোমাকে যখন ডেলিভারি দিয়েছে, তখন তোমার মা যুদ্ধের ময়দানের মতো রক্তেই রক্তিত হয়েছে, তোমার মা চলাচল গতিহারা হয়ে গেছে। এই অবস্থায় আল্লাহ পাক তোমাকে ইশারা করে বলতে চেয়েছে, তুমি যখন জন্ম হয়ে গেলে তোমার মা রক্তে রক্তিত, তোমার মা শরীরের ব্যথার যন্ত্রণায় আর নড়তে পারে না, এমতো অবস্থায় তোমাকে কে দেখবে, তোমার কান্না মুখে কে হাসি ফোটাবে? এই অবস্থায় আমি আল্লাহ তোমার মায়ের অন্তরের ভিতরে তোমার প্রতি একটা দুর্বিনীত মহাব্বত তৈরি করে দিয়েছি। ওই তুমি ট্যা করে কেঁদেছো, আর তোমার মাকে বলেছি, দেখ এত কষ্টের ফলে, এত কষ্টের ফসল স্বরূপ আমি তোর পেট থেকে কি বার করেছি, একবার দেখ তোর পেটের ভিতর থেকে হিরেমতি মুক্তা জন্মগ্রহণ করেছে, একবার তুই দেখ। যখন তোমার মা তোমার মুখের দিকে তাকিয়েছে, তোমার মায়ের 32টা নাড়ি নিংড়ানো যন্ত্রণা ব্যথা তোমার মা ভুলে গিয়ে তোমাকে কোলে নিয়ে, রক্তাক্ত দেহে তোমাকে কোলে নিয়ে তোমার কান্না মুখে চুমা দিয়ে তোমার মা হাসি ফোটানোর চেষ্টা করেছে। এরপরে তুমি কেমন করে তোমার সেই মাকে তুমি আঘাত দিতে পারো, কেমন করে তোমার সেই মাকে ভুলে যেতে পারো, কেমন করে তোমার মাকে ভুলে তুমি আজকে মানে এই দুনিয়াতে ছেলে নিয়ে, বউ নিয়ে তুমি আনন্দ করতে পারো, এই মা তোমাকে কত যন্ত্রণা, কত মানে যন্ত্রণা দিয়ে তোমাকে দুনিয়ার বুকে মানুষ, দুনিয়ার বুকে তোমাকে মানে জন্ম দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক ওই দিনকে স্মরণ করিয়ে দিয়ে সূরাতুদ দাহারের মধ্যে বলছেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি ওই দিনকে মনে পড়ে না? তোমাদের যেই দিন তোমাদেরকে কেউ চিনত না, তোমাদের জানতো না, তোমার কোন রকমের উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তোমার পরিচয় ছিল না। আমার বাম পাশে দুইজন সম্মানিত ব্যক্তি বসে আছেন, একজন high school teacher আর একজন তিনি হাই মাদ্রাসার সম্ভবত টিচারই করেন। ইনি একজন আলেম আর একজন জেনারেল। কিন্তু বন্ধুরে, যেদিন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল, ওই দিন উনি মাস্টার ছিলেন না, উনি আলেম ছিলেন না। আমি আজ যে বক্তা, আমিও সেই দিন আমার কোনো পরিচয় ছিল না যে engineer, master, doctor, professor, এরকম যার কোনো দিন কোনো যে কোন পরিচয় ছিল না, তাকে কেউ চিনতো না, জানতো না। ওই দিনকে স্মরণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যখন কেউ চিনতো না, জানতো না, তোমার কোনো পরিচয় ছিল না, ওই অবস্থায় তুমি কাঁথার উপরে, জমিনের উপরে পড়ে পড়ে, প্রস্রাব পায়খানার ভিতরে পড়ে পড়ে ট্যাঁ ট্যাঁ করে কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। ওই অবস্থায় তোমার মা তোমাকে হাজার চেষ্টা করে, শত রকমের বাধা বিঘ্নকে অতিক্রম করে তোমার মা তোমাকে আদর যত্ন স্নেহ দিয়ে তোমাকে বড় করে তুলেছেন, যার বিনিময়ে তুমি ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, আলিম হয়েছো, বক্তা হয়েছো। আল্লাহ রব্বুল আলামিন ওই কথাকে স্মরণ করিয়ে দিলেন। বন্ধুরে, আল্লাহ কোরআনুল কারীমে সূরায়ে লোকমানের ভিতরে আরো আলোচনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, "ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।" আল্লাহ পাক বলছে, বান্দারে, আমি আল্লাহ তোমাদের প্রতি আমি ওসিয়ত করে দিলাম, তোমাদের প্রতি আমি জানিয়ে দিলাম, খবরদার, ওই রকম মায়ের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করবে না। যেই মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমার মা তোমাকে লালন পালন করেছে, তোমার কান্না মুখে শতবার চুম্মা দিয়ে হাসি ফোটানোর চেষ্টা করেছে, তোমার মা তোমাকে 2 বছর 2.5 বছর ধরে দুগ্ধ পান করিয়েছে। তুমি রাতের বেলায় বিছানাতে, শীতের রাত, প্রচন্ড শীত চলছে, এই শীতের রাত্রিতে তোমার মা তোমাকে কোলে, তোমার মা তোমাকে সাইডে নিয়ে ঘুমিয়েছে। যখন তুমি ওই জায়গায় প্রস্রাব করে দিয়েছো, ওই জায়গাটা ভিজিয়ে দিয়েছো, ডান কাত থেকে তোমার মা বাম কাতে নিয়ে এসেছে, আবার বাম জায়গাটা তুমি ভিজিয়ে দিয়েছো, ডান দিকটাও ভিজা, বাম দিকটাও ভিজা। এই অবস্থায় মা তোমার জন্য কি করেছে? তোমার মা তোমাকে বুকের উপরে নিয়ে সারা রাত তোমার মা ঘুমিয়েছে, আবার বুকের উপরে প্রস্রাব করে দিয়েছো। এই অবস্থায় তোমার মা ওই ভিজা জায়গা নিয়ে তোমাকে সারা রাত ধরে আদর করে যত্ন দিয়ে তোমার মা তোমাকে তিলে তিলে বড় করে তুলেছে। আমার ভাই, আমার বন্ধুরা, একটা বাচ্চা যখন দুধ পান করতে শুরু করে দেয়, একটা বাচ্চা একবার যখন দুধ পান করে, একবার চোষা মারে, দুইবার চোষা মারে, এই করে করে একবার যখন বাচ্চা দুধ পান করে, কমপক্ষে একটা বাচ্চা 250 গ্রাম দুধ পান করে। এই দুধের দাম কত হবে? 2 বছর, 2.5 বছর যদি দুধ পান করে, ওই দুধের পরিমাণ কত হতে পারে? পৃথিবীতে মায়ের দুধ বিকল্প পৃথিবীতে কোনো খাবার নেই। আবার আল্লাহ তোমাকে জন্ম দেওয়ার পূর্বে তোমার মা, তোমার রব তোমার জন্য তোমার মায়ের স্তনের উপরে খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছে। সেই আল্লাহ কত বড় রহমান, কত বড় কারিগরি সেই আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে যে খাবারটা তোমার জন্য রেডি করে রেখে দিয়েছে, কেন রেডি করেছে ভালো করে তোমরা শুনে নাও। এমন অবস্থায় তোমার মায়ের পেটের ভিতরে খাবার আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে, ওই খাবার পৃথিবীর কোনো ডাক্তার দিতে পারবে না, ইঞ্জিনিয়ার দিতে পারবে না, কেউ তোমার পেটের ভিতরে খাবার পৌঁছাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন খাবার পৌঁছিয়ে দিয়েছে। এখন তুমি দুনিয়াতে আসলে যেই খাবারগুলি খেলে তোমার সমস্যা হবে, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্মের পূর্বে তোমার মায়ের স্তনের উপরে খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছে। ওই অবস্থায় তুমি কি খাবার খাবে, ঠান্ডা খাবে নাকি গরম থাক খাবে, এই অবস্থাটা আমি আল্লাহ জেনে তোমার মায়ের পেটের ভিতরে মিষ্টি মিষ্টি গরম দুধ রিজার্ভ করে রেখে দিয়েছি। শুধু তাই নয়, তুমি খেতে পারবে না এই জন্য হালকা মিষ্টি দিয়ে দিয়েছি। আবার তোমার কচি কণ্ঠ, ওই কচি কণ্ঠটা তোমার যখন একসঙ্গে দুধ পান করবে, অনেকগুলো দুধ বার হয়ে তোমার কচি কণ্ঠ, তোমার কচি শ্বাসনালী অবরোধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। এই জন্যে আমি আল্লাহ তোমার মায়ের স্তনের বোটাটাকে এক নয়, দুই নয়, চালনের মতো করে আমি 32টা ছিদ্রে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তৈরি করে রেখেছি, যাতে করে প্রত্যেকটা ছিদ্র থেকে একটু একটু করে দুধ বার হয়, আর ওই দুধ পান করে তোমার পেটের ভিতরে যাবে খাদ্য নালী দিয়ে, কোনো রকমের সমস্যা হবে না। আবার আল্লাহ বলছেন, আমি বিজ্ঞানীরা প্রমাণ করেছে, একটা মানুষের যদি দেহে গরম লাগে, একটা মহিলার যদি দেহ গরম হয়ে যায়, ওই দেহটা গরম হয়ে সর্ব জায়গায় ঘেমে ভিজে যেতে পারে।
কিন্তু দেখবেন মায়ের স্তনের বাচ্চা যে জায়গাটা মুখ লাগিয়ে চুষা মারবে, ওটাকে আল্লাহ একটা বাউন্ডারি করে রেখে দিয়েছেন। ওই জায়গাটা কোনো ঘাম আসবে না, কোনো ঘাম এসে গেলে জীবাণু এসে যাবে, ওই জীবাণুটা বাচ্চার পেটে চলে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, শরীর খারাপ হতে পারে। এই জন্যে মায়ের গোটা বডিটা ঘেমে যেতে পারে, কিন্তু ওই জায়গাটা ঘামবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবকে রিজার্ভ করে রেখে দিয়েছেন, রেডি করে রেখে দিয়েছেন। আর তোমার মা তোমাকে এত যত্ন কষ্ট করে তোমারে মানুষ করে তোমাকে আজকে ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে, আলেম বানিয়েছে, বক্তা বানিয়েছে।